Khulumkalam suge Asian Times ni kokborok koktwma no logitong ang Pinkita koktwma শুক্রবই চার সাল আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন ত্রিপুরা গ্রামীণ মিশন ni সাক্তরবাই সমৃদ্ধি প্রকল্পনি আন্ডার লাখপতি দিদি সুনামানি তাংবতানো সংসারেখা হাস্তানি মন্ত্রকরা ডক্টর মানিসা ও তাংবতানি নাহানমুঙ্গ গ্রামীণ বিরকনি আর্থিক ক্ষমতানি অবনি অংশ হাকে সমৃদ্ধ আয়মুংনি বিশিকদে এক লক্ষ লাখপতি দিদিনো একশো কোটি রাং কমিউনিটি ফান্ড হাইকে রানি নাহার মুনাকা ও তাংবতাঙ্গ সংসামানি পান্ডা মন্ত্রকরা শুক্রই কক সাকা।
তো আমরা এখন আমাদের যে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আমরা ডেভেলপিং কান্ট্রি ডেভেলপিং কান্ট্রি এত বছর ধরে আমরা শুনে আসছি, কবে যে ডেভেলপ হবে তার কিন্তু যে টার্গেট কিন্তু ছিল না। কিন্তু প্রধানমন্ত্রীজি বলেছেন যে দু হাজার সাতচল্লিশে একশো বছর যখন আমাদের স্বাধীনতা পূর্ণ হবে তখন আমাদের ডেভেলপ কান্ট্রি হিসাবে ঘোষণা করবে। সেটা কিন্তু মুখে মুখে বললে তো হবে না, কাজের মাধ্যমে সেটা করতে হবে। তো সেটা করতে গেলে এই যে সার্বিক উন্নয়ন, আজকে বিশেষ করে মহিলাদের উন্নয়ন যদি না হয়, একটা ফিফটি পার্সেন্ট জনসংখ্যা তাদের কথা এতদিন কেউ চিন্তা ভাবনা করে, আর ফিফটি পার্সেন্ট পুরুষদের তাদের যদি উন্নয়ন হয়, তো ফিফটি পার্সেন্ট যদি না হয় তাহলে কি করে হবে? এই যে টার্গেট উনি বেঁধে দিয়েছেন, যেখানে এগারোতম স্থান আমাদের যে ভারতবর্ষের অর্থনৈতিক দিক দিয়ে এগারোতম স্থান ছিল, সেখান থেকে আজকে ফিফথ পজিশনে চলে এসেছে, এখন ফিফথ থেকে ফোর্থে চলে আসছে এবং আর বেশি দিন নেই যেখানে থার্ড পজিশনে চলে আসবে। দু হাজার সাতচল্লিশে উনি কি বলছেন যে আমাদের থার্টি প্লাস ট্রিলিয়ন মার্কিন ডলার আমাদের পৌঁছতে হবে এবং আমি নিশ্চিত যে আগামী দু হাজার যে ত্রিশের মধ্যে সেই আমরা পৌঁছে যাব এবং দু হাজার পঞ্চাশের মধ্যে সারা পৃথিবীর মধ্যে অর্থনৈতিক দিক দিয়ে আমরা ভারতবর্ষ কিন্তু শ্রেষ্ঠ আসন সেটা আমরা অবশ্যই আমরা নেব। কারণ এই যে প্ল্যানিং করে করে কাজ হচ্ছে, লাখপতি দিদি এখন হচ্ছে এবং সেটা কিন্তু এখন সাকসেস হয়েছে। যে টার্গেট উনি দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, সেই টার্গেটের প্রায় টু
শাসক দলনি কচাম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকনি কনভয় কাসুরিকা police সাইবাংকা ধর্মনগর কাইসা তাংবতাঙ্গ থাঙাই তংমানি কচাম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক আফুরু আমবাস শাসক দলনি কচাম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকনি কনভয় কাসুরিকা police আ জায়গাও হাস্তানি অগ্নিকন্যানি পত্রিকা ব জায়গাও তংমানি police জেফুরু বননি মুঙ্গৈ নিরহ লুকুরকনি বখরক ফাটিরিকা পুলিশনি ব্যারিকেড নুগৈ কচাম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক তমসাকা খনাwi নাইনায়ানো।
ব্যারিকেড করছে ভয়ে, সরকার আমার ব্যারিকেড আমারে করে, অদ্ভুত।
আপনি কি ম্যাডাম শান্তিরবাজার যাওয়ার উদ্দেশ্যে আছেন?
আমি ধর্মনগর যাবো, আমার প্রোগ্রাম ধর্মনগর, আগামী দিন প্রোগ্রাম আছে, আমি আজকে যাবো।
আচ্ছা, আচ্ছা। শান্তির বাজারের বিষয়ে আপনার।
আমারে কয় এই ডর বহুত আচ্ছা লাগা।
পাইথাগো দৈনিক সংগ্রাম পত্রিকানি কক্তমা যের কমলপুর শান্তিবাজার বনি মুগৈ সীতরা বড় চপরামনি ও শাকদুখমা রত্ন জিবিপি শাকামনগর নায়ানি বাগি থাঙ্কা ত্রিপুরা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ত্রিপুরা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন social media বিশিংতি শাখা জেফ্রু বড় সংহিতানি লামা সাইনাও আফ্রু বেবাক হাস্তা দেরা বঙ্গ তে ব বেবাক সংহিতানি নিন্দা খ্লায়ো। চারশো মাস্টারপাড়ার নেতাজি আদর্শ শিক্ষা মুতাইনগর ওয়াটার প্লেন ব্র্যান্ড একা মেয়র দীপক মজুমদার সাইমাঙ্কা আগরতলা পৌর পরিষদনি সাক্তবাই কটক ককচাবা নাজাখা ও ককননাউই খরসা অফিসার শাখা ও প্রজেক্টনি খরচ প্রায় সাড়ে বাইশ কোটি রাং তে ও প্লেননি বিশিংতি প্রায় আড়াই হাজার বরকনি নগ নংজাকনাই তেনি কানেকশন ইয়াপ্রিনাই হিনি সাইমাঙ্কা।
জল বোর্ডের উদ্যোগে বিশেষ করে আগরতলা শহরে যে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ওয়ার্ডে জলের যে ক্রাইসিস, বিশুদ্ধ পানীয় জলের যেটা সমস্যা, সেটাকে মেটানোর জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে অনেকবার এই ধরনের আলোচনা হয়েছে, উনিও নির্দেশ দিয়েছেন, আমাদের সঙ্গে কথা বলেছেন। তারই ফলশ্রুতি হিসেবে আমি বলবো যে দপ্তর একটা উদ্যোগ গ্রহণ করেছে five point five M L D treatment plant, যেটা এই জায়গায় এই মাস্টারপাড়া সংলগ্ন আদর্শ কলোনি স্কুলের মাঠে করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। টেন্ডার ফ্লোট হয়ে সব সব কাজ একদম মোটামুটি এখন শুরু করার জায়গায় এসছে। তো আজকে আমরা এখানে পরিদর্শনে এসেছি, আমাদের আধিকারিকরা আছেন, আমাদের সেন্ট্রাল চেয়ারম্যান আছেন, আমাদের কমিশনার আছেন মিউনিসিপ্যাল কর্পোরেশনের, এবং জল বোর্ডের আধিকারিক, ডিরেক্টর, চিফ ইঞ্জিনিয়ার, সবাই আধিকারিকরা আছেন, পৌর নিগমের অফিসাররা আছেন। এই এলাকার লোকের সঙ্গে আমরা কথা বলি, তাদের একটা দাবি বা তাদের বক্তব্য হচ্ছে যে এই জায়গাটা ছোট ছোট ছেলে মেয়েদের খেলার একটা জায়গা, গ্রিন এরিয়া, এটাকে রক্ষা করে যাতে প্ল্যানটা করা হয়। সেদিকে আমাদের যে জায়গার প্রয়োজন আছে, এখানে ষোলো ঘন্টা জায়গা আছে, আমাদের এখানে এম সাহেব আছেন, ওনার রিপোর্ট মোতাবেক ষোলো ঘন্টা জায়গা এই বিদ্যালয়ে আছে। তার থেকে আমাদের প্রজেক্টে যতটা প্রয়োজন, সবটা হলে ভালো হতো, সব যতটা প্রয়োজন ততটা নিয়ে বাকি যে যেটা থাকে সেটা যদি গ্রিন এরিয়া হিসাবে রাখা যায়, এই এই এলাকার লোকের একটা দাবি বা আবেদন। তো যেহেতু এই এলাকার বিধায়ক মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার সঙ্গে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব আজকের এই পরিস্থিতি নিয়ে, যে তাদের দাবি বা তাদের যে সমস্যা সেটা নিয়ে আলোচনা করব। তো আমার বিশ্বাস যে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন আগরতলা পৌরবাসীকে আমাদের আগরতলা পৌর নিগম থেকে যে পৌর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে জল, বিশুদ্ধ পানীয় জল পরিবেশনা দেওয়া, এটা মেন কাজ আমাদের দেওয়া। সেক্ষেত্রে আমাদের জল বোর্ড, আমাদের বিডব্লিউএস সমস্ত দপ্তর কাজ করছে। তো এটাও একটা বড় প্ল্যান্ট। এখান থেকে প্রায় উনি যেটা ওনার রিপোর্ট অনুযায়ী প্রায় দুই আড়াই হাজার লোক উপকৃত হবেন। বিশেষ করে বত্রিশ নম্বর ওয়ার্ড এবং কুড়ি নম্বর ওয়ার্ডের একটা বিশাল অংশ এবং মাস্টারপাড়া সংলগ্ন এই এলাকাটা যেটা জলের ক্রাইসিস আছে সেটা নিরসন হবে। পাশাপাশি রামনগর আট, নয়, দশ ওই ওই জায়গাটাগুলি কিন্তু আমাদের ওভার ওভার ট্যাঙ্কের মাধ্যমে এই জলটা এখান থেকে সাপ্লাই করা সম্ভব হবে। তো কাজেই আগরতলা শহরের এই কুড়ি এবং বত্রিশের পাশাপাশি কিন্তু আরও চোদ্দো, ষোলো এসব ওয়ার্ডগুলি কিন্তু কভার করা হবে। হ্যাঁ, কভার। কাজেই এটা একটা বড় প্ল্যান্ট আমি বলবো যে বিশুদ্ধ পানীয় জল। অন্য অন্য জায়গায় আমাদের আইআরপি বা আইপি করা হচ্ছে, কিন্তু যেহেতু জায়গাটা বেশি আছে এবং প্লান্ট নেওয়ার প্রোগ্রাম হয়েছে, এটা মোটামুটি কাজ শুরু হবে। যদি এই আলোচনাটা আমরা করে নেব মুখ্যমন্ত্রীর সঙ্গে বা তাদের সঙ্গে করার পর সার্ভে করা হবে যে কতটা জায়গা প্রয়োজন আছে এবং কতটা জায়গা খালি থাকবে ওই বাকি জায়গাতে, যাতে এই এলাকার শিশুরা যাতে খেলাধুলা করে সেই ব্যবস্থা করা যায় কিনা দেখা হবে। টোটাল ডিসিশনটা এখানে হবে এটা।
Bishramganj থানানি police ফাসালনি হর হুজে তোমানি কক্তমা বিশিংতি খুংসা মালখুংনো কাসকাতে প্রায় দামসারমৈ রুতুমুং খ্লাই পনেরো লক্ষ রাং মাংখা কক্তম সাইমাংখা মেলাগনি সিমি খুংসা মালখুং চালকনাই শাহিন মিয়ার আগরতলানি ফাঁসিং ফাই তংমানি লগি তংমানি মেলাগর সুকান্ত সাহা মুঙৈ খরসা বরক তাবো police খরক নির সুমুং সঙ্গা ও kwbangma রাং মালখুং খ্লাই তালাঙै থাংমানি কগ মুংসা লিগেল কাগজপত্র ফুনুক মালিয়া ও বেবাক ককরকনো কাহামকে নাইতঙ্গ police সুপারতে বিশ্রামগঞ্জ থানানি ওসি অজিত দেববর্মা।
হ্যাঁ, আজকে সন্ধ্যা সন্ধ্যার দিকে সাতটার দিকে একটা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের বিশ্রামগঞ্জ থানার নাকা পয়েন্টের সামনে একটা মারুতি ওয়াগনার গাড়ি, যার নম্বর T R zero one B U three zero four zero, ওই গাড়িটা আমরা ডিটেনশন করি এবং ডিটেনশন করে ওইখানে আমরা দুজনকে আটক সাসপিশিয়াসের সাসপিশিয়ানের ভিত্তিতে আমরা গাড়িটাতে তল্লাশি চালাই। তল্লাশি চালানোর পর এখান থেকে পনেরো লক্ষ টাকা ক্যাশ আমরা উদ্ধার করি। তো এই যে দুজনকে আমরা আটক করি, একজনের নাম শান্তনু সাহা এবং আরেকজনের নাম শাহিন মিয়া, দুজনই মেলাঘরের বাসিন্দা। এবং এই রিকভারির রিগার্ডিং আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন শুরু করেছি, বাকি সব ইনভেস্টিগেশন হচ্ছে। এই টাকাটার ব্যাপারে ওরা কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট বা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। আপাতত ওই দুজন আমাদের বিশ্রামগঞ্জ থানাতে আছে, হেফাজতে আছে। ওই টাকাটাও পাঠাবো।
তাদের এটা আমরা হচ্ছে তদন্ত তদন্ত সাপেক্ষ ব্যাপার, আমরা তদন্ত করছি। ওরা মেলাঘর থেকে agartala দিকে যাচ্ছে।
Tebisha kimesha malkum patemung patika patemung patika chorilam saimangka chorilam puranbari দরগা লামানি সিমি আতংসা খুংসা মালকুং হাবিদাঙ্কা অবনি বাগি বেলাকে শাক দোকানকা খরকসা বড় বিনিমুং চন্দন শাহ ওনলিজরা বিশালগড় দমকলনি কর্মীরক খাসি ফাই শাক দোকানায় বরকন অরনি সিমি বিশালগড় মহকুমা শাখামনগ তালাঙ্গি থাঙ্কা।
আরে তাই ডরে মানে সাইড হয়ে গেছে আর কি।
Tabuk nobati bani koktoma চারশো ম্যাক্সিমাম তাপমাত্রা টোয়েন্টি নাইন ডিগ্রি সেলসিয়াস তে মিনিমাম তাপমাত্রা টোয়েন্টি ফোর ডিগ্রি সেলসিয়াস তংমানি ককতিসল সাতুং তংনাই ককতিসল ম্যাক্সিমাম তাপমাত্রা থার্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস তে মিনিমাম তাপমাত্রা টোয়েন্টি ফোর ডিগ্রি সেলসিয়াস তংনাই। তিনি কক্তমা আসুন নাইতং এশিয়ান টাইমস খুলুমকা।